দিদি, তুমি রাজ্যকে কোন ফিডিং বটলে দুধ খাওয়াও, মানে প্রথম থেকে বা কবে থেকে এটা ইউজ করা আরম্ভ করেছো সেই বিষয়ে একটুখানি কিছু বলো। আচ্ছা, তো তোমরা আমাকে অনেকেই প্রশ্নটা করেছো, তো সেটা থেকে বলে রাখি কি, রাজ্য ফার্স্ট যখন এনআইসিইউ থেকে এসেছিলো তখন কিন্তু রাজ্য বটলের দুধ খেত না। তখন রাজ্যকে আমরা কিন্তু ঝিনুকে করে দুধ খাওয়াতাম, আর সেটা প্রচণ্ড সময় সাপেক্ষ ব্যাপার ছিল। মানে ওই 10 ml দুধ খাওয়াতে গিয়ে 1 ঘন্টা সময় লেগে যেত, আবার 1 ঘন্টা ঢেকুর তোলাতে সময় লেগে যেত। তারপরে তাকে ঘুম পাড়াতাম, মানে আবার ঘুম পাড়ানো, আবার 2 ঘন্টা গ্যাপে আর কি ওকে ফিট করাতে হতো। সো কী যে একটা দিন গেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না, যেটা যাদের সাথে যায় তারাই বুঝতে পারছো, রিলেট করতে পারছো। সো তারপরে কিছুদিন পর থেকে এবার আমার মা ওটা করতো, ওখান থেকে তো চামচে খাওয়াতে বলেছিল, শিখিয়েও ছিল, কিন্তু চামচে করে মোটেইটুকু একটা মুখে না চামচ ঝিনুক কিছুই আমার তো প্রচণ্ড নার্ভাস লাগতো, আমি পারতামও না, আমার মাই ওকে খাওয়াতো। তো ওই 2 মাস মতন যখন হয়ে গেছে তারপরে আর কি একদিনকে ফিডিং বটল দিলাম যে খায় কিনা, খেতে পারছে কিনা। তো দেখলাম প্রথমে খেলো না, পছন্দ করলো না। তারপরে আরও কিছুদিন গেল, 1-2 সপ্তাহ পর আবার দিলাম, দেখলাম খাচ্ছে। কারণ কি আমার জন্য একটুখানি ওটা সুবিধা হয়েছিল, কারণ কি আমি মানে একদমই ঝিনুকে না পারছিলাম না, আর আমার খুব ভয় লাগতো যে ওটা যদি ওর মাড়িতে লেগে যেত বা কিছু। কিন্তু বটলে খাওয়ানোটা ডক্টররা না অতটা রেকমেন্ড করে না, নার্সরাও বলতো যে টেনে খেতে গেলে হয়তো বুকে প্রেশার লাগতে পারে, তো ওটা অতটা সেফ না। But to be very honest, আজকালকার দিন তো সবাই মানে বেশিরভাগ বাচ্চাই বটলে ফিড করে। এটা যে তুমি কতটা হাইজিন মেনটেন করে করছো তো সেটা বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড আমি বটলের ক্ষেত্রে মরিসন বা মেড প্লাসে একটা ব্র্যান্ড পাওয়া যায়, সেটার নাম হচ্ছে তোমার কিডোজ এরকম কিছু, ওটা আমি ইউজ করেছিলাম, খুব একটা খারাপ না, ভালো। আর এখন আমি রাজুর জন্য মরিসন ব্র্যান্ডটা ইউজ করি, তো সেটা সবাই জানো, মোটামুটি ভালোই আর কি বাচ্চাদের প্রোডাক্ট। আর বেবি হাগেরও বটল রয়েছে, ওটা আমি একবার ইউজ করেছি, তারপরে করিনি। বাট জেনারেলি সবসময়ের জন্য যেটা করি সেটা হচ্ছে মরিসনটা। তো এটা ছিল তোমাদের প্রশ্নের উত্তর। আর যদি কিছু কোয়ারিজ থাকে দেন প্লিজ আস্ক মি।